আমি প্রেমের কি নাম দেব বলো না, মনের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম।
এইদিকে আয় বলছি, এইদিকে আয় বলছি, এইদিকে আয় বলছি।
যাবো না।
এইদিকে আয়, আয়, সখা।
যাবো না।
এইদিকে আয় বলছি।
যাবো না।
সখা?
কি হলো রে বোকা?
এই, আমি তোর বোকা?
আমার নাম সখা।
তাহলে সখা না তো কি?
কেন, তুই আমার নাম জানিস না?
না তো, আমি তো সখা বলে জানি।
আমার নাম হচ্ছে উকুর উকুর।
তারপর?
বাবার নাম ধুকুর ধুকুর, আর মায়ের নাম বিলাতি কুকুর।
তাহলে তোমরা কিসের বংশ?
আগে কুকুরের ছিলাম, এখন শুয়োর হয়ে গেছি।
এই, সে কথা নয়।
কি রে?
কুড়ের বংশ, কুড়ের।
হ্যাঁ, এই মোটু।
সখা।
কি হলো মোটু?
ও সখা।
ভাই।
আমি কেন ডেকেছি বলতো?
কি হলো রে বোকা, বল।
ঠিক আছে, আর সখা বলবো না, বন্ধু বলবো।
তোর সঙ্গে বেড়াবো না।
কেন?
মাগা, তোর বডি আলাদা আর আমার বডি আলাদা।
আমি তো রাজার ছেলে না, আমার সঙ্গে থাকলে তোমার কিছু, আমার সঙ্গে থাকলে তোমার কিছু হবে না।
তোর সঙ্গে বেড়াচ্ছি কি না?
হ্যাঁ।
তো যুগলতলা ছোট ছোট চেংড়া গালা বলছে, মোটু পাতলু।
তোমাকে বলছে?
হ্যাঁ।
তুমি কি বললে?
আমি বলছি, "কি মোটু পাতলু কেন বলছিস?" বলছে, "তোর ভাই লক্ষিন্দর মোটু আর তুই পাতলু।"
ও, তাই? বলছিলাম সখা।
কি?
এই বন্ধু।
কি রে বোকা?
আমি কেন ডেকেছি বলো তো বন্ধু?
কেন ডেকেছিস বল?
আমি ডেকেছি কেন জানো?
কেন বলতো?
আমি স্বপ্ন দেখেছি।
স্বপ্নাকে দেখলি? স্বপ্না দিদি তোকে দেখলো কি গে স্বপ্না? হে স্বপ্না।
ও, সে কথা নয়।
যুগলতলার স্বপ্নাকে দেখলি?
সে কথা নয় বন্ধু।
কাকে?
মানে বুঝতে পারলে না?
কাকে বন্ধু?
মানে স্বপ্ন, নিশি যোগে স্বপ্ন দেখেছি।
ও, স্বপ্ন?
হ্যাঁ।
আচ্ছা, কি স্বপ্ন দেখেছো?
স্বপ্ন দেখেছি, যদি আমি দিঘি সরোবরে যাই, আমি প্রেম আলিঙ্গন পাবো।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধু, আমি প্রেম আলিঙ্গন পাবো।
প্রেম আলিঙ্গন বালা রে। বাপরে, পোঁটা সুড়কার, এখন নাক টিপলে তো ঝরঝর ঝরঝর করে দুধ বেরোবে, 2-3 গ্লাস দুধ বেরোবে। বলছে, আমি দিঘি সরোবরে যদি যাই, আমি প্রেম আলিঙ্গন পাবো।
কেন বন্ধু?
প্রেম আলিঙ্গন মানে বুঝিস?
কি?
ওটা খারাপ ভাষা ভাই, ওগুলা বলতে নাই, বুঝলি?
কি বলছো বন্ধু?
মানে দেখ, ওইটা তোর এখন বয়স হয়নি রে।
কিন্তু স্বপ্নের কথা তো মনে হয় সত্যই হবে।
কখন স্বপ্ন দেখেছিস?
আমি নিশি যোগে।
না, ওগুলা যোগে স্বপ্ন দেখলে কিছু কিছু স্বপ্ন সত্যি হয়।
সত্য হয়?
হ্যাঁ, কিন্তু ভাই, স্বপ্নের কথা বিশ্বাস করিস না।
কিন্তু কিভাবে বিশ্বাস করবো না বন্ধু?
কেন বলতো?
কেন?
তোর মতন যখন আমার বয়স ছিল, একদিন আমিও স্বপ্ন দেখছিলাম।
হ্যাঁ। স্বপ্ন দেখলে?
হ্যাঁ।
এমন কি স্বপ্ন দেখলে?
স্বপ্নতে চলে গেছি চুরি করতে আমি।
চুরি করতে?
চুরি করতে চলে গেছি।
তারপর?
চুরি করতে কার বাড়ি গেছি জানিস?
কার বাড়ি?
আচ্ছা, আমাদের ঢোলবালা মনোজ নাই?
হ্যাঁ।
ওই মনোজের বাপের বাড়িতে চুরি করতে ঢুকে গেছি।
সত্যি?
হ্যাঁ।
তারপর কি হলো?
যখনই চুরি করতে ঢুকে গেছি, আর যখন ঘরের মধ্যে ঢুকেছি, আর সে সময় কিন্তু কারেন্ট চলে গেছে।
লাইন নাই। এবারে হাতড়াচ্ছি, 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 হাতড়াতে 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 মনোজের গায়ের মায়ের, মানে মনোজের মায়ের গায়ে হাত পড়ে গেছে।
তারপর কি হলো?
এবার মনোজের মা বলছে, "ওগুলা সব ভালো লাগে না, সরো তো।"
তারপর?
আমি মনে মনে ভাবছি, মনোজের বাপ মনে নাই।
হ্যাঁ।
মনোজের বাপ একটু মাতাল তো।
সত্যি।
মনে মদ টদ খেয়ে গেছে। আজ কি মনোজের বাপ আমি না, আমি ঘরে ঢুকা আছি।
তারপর কি বললো?
আমি স্বপ্ন দেখছি।
মানে স্বপ্ন দেখছো, তারপর কি হলো?
স্বপ্নতে।
হ্যাঁ।
আর সেই সময় কিন্তু মনোজের বাপ দারু খেয়ে বলছে, মনোজের মা বাড়িতে আছে রে। হায় যে শালা, আমি মরে গেলাম। এবার যখনই গেট খুলেছে আর ওর পিছন দিয়ে আমি ফুরুত। আমি আগে আগে যাই, মনোজের বাপ কিন্তু হাসুয়া বের করে চাই কি না?
হ্যাঁ। হ্যাঁ।
बड़का रामदाव বের করে নিয়েছে।
তারপর কি হলো?
রামদাও বের করে, আমি গাই শালা ঘর ঢুকা থাম, আমি বলছে, থাম, থাম থাকে শালা তোকে কোপাবো। আমি বলছি, আমি আর নাই, আমি আগে আগে যাই, মনোজের বাপ পিছে পিছে আগে আগে।
হ্যাঁ।
আর একটা ওই যে টাউনশিপ ছিল না, টাউনশিপ?
হ্যাঁ, টাউনশিপ।
ওই টাউনশিপে আগে একটা বটের গাছ ছিল। ওই বটের গাছের শিকড় ধরে টুক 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 করে উপরে চেপে গেছি।
উপরে চেপে গেলে?
মনোজের বাপ লাগা দিয়ে বলছে, শালা নামলি না গোঁচা মারবো ভাই, নামলি না গোঁচা মারবো।
তারপর তুমি কি করলে?
এইবার আমি মনে মনে ভাবলাম, এই শালাকে কোনো বুদ্ধি করে ভাগাতে হবে, না তো গোঁচা মেরে দিবে।
হ্যাঁ।
শালা যেখানে সেখানে ঢুকে যেতে। এইটা কথা করেছি, আর প্যান্ট খুলার মুখে ভরে ভরিয়ে হেগে দিয়েছি।
কি বলছো বন্ধু?
যখন হেগে দিয়েছি ভাই, সেই সময় আমার ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ। তারপর?
দেখছি শালা আমার বিছানা ঘিনিয়ে গেছে।
ছি, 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 বন্ধু, কি বললে তুমি?
এইলা স্বপ্ন বিশ্বাস করতে নাই রে।
তাহলে তুমি কি নিশি জগের স্বপ্ন দেখেছো?
না।
তাহলে সত্যি হয় না সে স্বপ্ন।
চল, তোর যখন বিশ্বাস চল, চল।
তো বন্ধু, তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো।
আমাকে?
কিন্তু অনেক দূরের পথ তো দিঘি সরোবর।
হ্যাঁ।
কিন্তু এইভাবে কি করে যাওয়া যায়?
তাহলে একটা টোটো রিজার্ভ করলাম।
হাট, সেইভাবে না। কি বলছে বন্ধু?
উৎপল ঘোষ, উৎপল ঘোষ কি করেছে? এই মা মনসা গুণকীর্তন শুনতে এসে 500 টাকা দান এবং 5টি টাকা দক্ষিণা করেছে। তাই মায়ের কাছে কামনা করবো গো মা, তোমার ভক্তকে তুমি সুখে রেখো।
বন্ধু।
হ্যাঁ বন্ধু।
টোটো করে যাব না, আমরা হেঁটেই যাব।
হ্যাঁ। হেঁটে?
হ্যাঁ, কিন্তু না।
টোটো যাবি না? তাহলে বুটবুটি করে লে।
ওইগুলো তো যাবো না বন্ধু।
হ্যাঁ।
শোনো না বন্ধু।
কি?
অনেক দূরের পথ তো।
হ্যাঁ।
তাই বলছিলাম একটা গান বলো।
ও গান?
হ্যাঁ।
গান মানে জ্ঞান ভাই।
জ্ঞান।
মানুষ গানে জ্ঞান দেয় মানুষকে। নাকি গো মাসি? গানে জ্ঞান দেয় না গো?
তো গান শুনে, এই গানের সুরে আমরা চলে যাব।
গানের মানে তাহলে ভালো গান, কি গান শুনবি?
মানে ভালো গান, মানে মায়ের গান বলো।
এই রবীন্দ্রসঙ্গীত শিখ।
আগে রবীন্দ্রসঙ্গীত।
মানে সামনে দুর্গা পূজা।
হ্যাঁ।
ওই দুর্গা পূজাতে যদি আমার গানটা ভাইরাল হয়ে যায়।
ও, এই ব্যাপার।
এই জন্য রবীন্দ্রসঙ্গীত।
ঠিক আছে, রবীন্দ্রসঙ্গীত।
ও হাসছিস কেন? আমি খারাপ গাইছি নাকি রে? হাসছিস? আমি খারাপ গাইছি?
না না, ভালো বন্ধু।
ও, এই তোরা কেন হাসছিস? আমি গানটা ভালো গাইছি, যদি আমার দুর্গা পূজাতে গানটা যদি ভাইরাল হয়ে যায়, রবীন্দ্রসঙ্গীত।
ঠিক আছে বন্ধু।
সেদিন দুজনে, কি ভালো হচ্ছে না?
সত্যি ভালো হচ্ছে বন্ধু।
হেগেছিলাম বনে, ছুঁচি বাডো জল ছিল না। সেদিন দুজনে হেগেছিলাম বনে, ছুঁচি বাডো।
এই! শুধু একটাই কথা।
হ্যাঁ।
এটা রবীন্দ্রসঙ্গীত হলো নাকি? এগুলো গানে ভালো লাগবে না।
এটা রবীন্দ্রসঙ্গীত?
না, এর চাইতে ভালো গান।
এর থেকে রবীন্দ্রসঙ্গীত ভালো?
হ্যাঁ, ভালো।
ও তোর ডাক শুনে যদি কেউ নাই আসে, তবে একলা চলো রে। তোর ডাক শুনে যদি কেউ নাই আসে, তবে একলা চলো রে।
আচ্ছা, তারপরে বলো।
একলা যেতে হবে না।
তাহলে?
তোর ডাক শুনে যদি কেউ নাই আসে, দুটা সৃষ্টির বোতল আনো রে।
কি বলছো বলো তো? এগুলো গান ভালো লাগছে না।
তখন বন্ধু বান্ধব নিজের ইচ্ছায় লাইন দিয়ে দিবে, মানে দু প্যাক খেতে পাবে, এই জন্য।
ও, এগুলো গান শুনবো না।
তাহলে তুই গা একটা।
আমার মনের ইচ্ছা।
হ্যাঁ।
তুমি মায়ের গান গাও। চুপ করো, এগুলো গান শুনবো নাকি?
আমাকে চুপা না রে, চুপা, কাঁদছে।
ঠিক আছে। কিন্তু বন্ধু।
চুপা আমাকে, চুপা।
আচ্ছা ঠিক আছে, চুপ করো।
চুপা না রে।
আচ্ছা চুপ করো বন্ধু। আর চুপ করো।
ভালোভাবে চুপা।
বন্ধু চুপ করো, কাঁদছো কেন? কিন্তু বন্ধু।
কি?
তুমি কাঁদছো ঠিক।
হ্যাঁ।
কিন্তু তোমার চোখে জল কই?
বের হবে না।
কেন বেরাবে না?
শনিবারে জন্ম আমার।
শনিবারে জন্ম মানে?
বাবা বলেছে, তোর শনিবারে জন্ম বেটা, তোকে যদি মানুষ কেটেও দেয়, তবু চোখ দিয়ে জল।
কি বলছো বন্ধু?
আমার যে কোড়া দিনে জন্ম রে।
ও, এগুলো না।
ভাই, তুই একটা গান গা তো।
সত্যি?
হ্যাঁ।
যাবে তো?
যাবো, তুই একটা গান।
একটা কথাই আছে বাংলাতে।
বড় সাড়ু বেটা রে।
বকি আরে মুগি বলে একই সাথে।
আচ্ছা।
সে হলো
বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। একটা কথাই আছে বাংলাতে, বকি আর মুগি বলে একই সাথে। একটা কথাই আছে বাংলাতে, বকি আর মুগি বলে একই সাথে।
সে হলো বন্ধু।
বন্ধু আমার,
বন্ধু আমার, বন্ধু আমার।
চলো।
আসুক না ঝড় ঝঞ্ঝা তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান।
সত্যি। আসুক না ঝড় ঝঞ্ঝা তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান।
তুমি আমার প্রাণের বন্ধু, আমি তোমার সখা।
একটা কথাই আছে বাংলাতে, কোকি আর মুকি বলে একই সাথে।
একটা কথাই আছে বাংলাতে, কোকি আর মুকি বলে একই সাথে। সে হলো
বন্ধু।
বন্ধু আমার, বন্ধু আমার। লা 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 লা।
আর কত দূর মা?
গৌর।
এই তো এলাম। এসো।
বাপরে। চলে এসেছো মা?
এই সেই ঘাট। এই সেই সরোবর।
এগুলা কি আছে মা, কচ্ছুগুলা?
ওগুলো পদ্ম ফুল ফুটেছে।
এগুলা পদ্ম ফুল, বাপরে, খালি কারিয়া কারিয়া দেখা যাচ্ছে মা।
বন্ধু।
হ্যাঁ বন্ধু।
আমরা কি দিঘির সরোবরে চলে এলাম?
মা, খোসা নিবি মা?
কি?
খোসা।
খোসা?
হ্যাঁ, আমি সাবান এনেছি আমি।
সাবান?
এটা সাদা কত আছে?
সত্যি বন্ধু।
খুবই ভালো সাবান এটা মা, খুবই কাজ করে মা।
এটা সাবান?
বন্ধু।
আমি স্নান করছি তাহলে, হ্যাঁ?
তুমি মাখো কেমন?
ওলে, ওলে।
মা।
ওলে, ওলে।
আইরে ছড়া, তোকে লিব কোলে। মা, কেউ আছে নাকি?
কি বলছো তুমি?
ভয় লাগতে লাগলো আমাকে।
I love you.
I love you.
I love you so.
I love you 200। I মরার বেটা বেটা কোনটা আছিস রে?
বন্ধু, কি হয়েছে বন্ধু?
তুমি কি বলছো বলো তো?
ই কি না ইয়ার স্বামী বাঁচবে না।
কেন
মা ডাকছে মা, ওলে ওলে বা ডাকছে মা।
তুমি স্নান করতে নামো তো ঘাটে, আমি দেখছি কেউ নেই ঘাটে।
ঠিক আছে দেখবা মা, আমি স্নান করছি। হ্যাঁ
বন্ধু?
আমরা ঢিল গালি এই ইট কাকালা কই, ইট কাকালা ভেড়ালি গালা বলে।
এই যে ওখানে বন্ধু, বন্ধু দেখো বন্ধু, কি সুন্দর ভাবে
ওলে ওলে
জল ভরছে। তাই কিছু বলবো?
আচ্ছা হ্যাঁ বলো।
মা,
জল ভর সুন্দরী কন্যা জলে না দাও ঢেল, হাসি মুখে কও কথা সঙ্গে নাই মোর কেউ। হাসি মুখে কও কথা সঙ্গে নাই মোর কে। বন্ধু জল ভর সুন্দরী কন্যা জলে না দাও ঢেল, হাসি মুখে কও কথা সঙ্গে নাই মোর কে। হাসি মুখে কও কথা সঙ্গে নাই মোর কে।
কি বলিলি ও গো কুমার, আমি মরি লাজে, তোমার সাথে কইতে কথা ভয় কি মোরে লাগে, তোমার সাথে কইতে কথা ভয় কি মোরে লাগে।
ওই সুন্দরী জল পিপাসার লাগি আমি এলামি সরোবরে, জল পিপাসা মিটায়া দেহ বলি যে তোমারে। জল পিপাসা মিটায়া দেহ বলি যে তোমারে। কি আছে বন্ধু?
I love you.
I love you, hate you.
I love you. Excuse me.
মা, কি আছে মা?
কি বলছো?
Excuse me.
You excuse me.
হ্যাঁ, এক্সকিউজ মি। আমার ইংলিশ হচ্ছে।
তোমার ভুল হয়ে যাচ্ছে বন্ধু।
Excuse me.
You shut up.
মানে কি হলো এটা?
চুপ করো।
তাই সুন্দরী, বলছিলাম কি, তুমি সত্যি আমার নিশি জোগে স্বপ্ন দিয়েছো, তাই তোমার কথা মতো এসেছি এই দিঘি সরোবরে। তাই এসো, আমার প্রেম আলিঙ্গন দাও।
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর? কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার? কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার?
চম্পক নগরী ঘর পিতা চন্দ্রধর, আমারও যে নাম হয় দুর্লভ লক্ষিন্দর, আমারও যে নাম হয় দুর্লভ লক্ষিন্দর। বন্ধু।
কেমন দিলাম?
ও বন্ধু।
আবে ছুটা না বে।
কেমন দিলাম বল?
তোর বাপকে দিলাম।
এ না বন্ধু।
বাপরে, এটা এইটা কি জিনিস?
তুমি যাচ্ছ কেন ওদের কাছে?
এই শোনো।
থাম তো। এটা শালা জিনিস কি আছে?
এই শোনো, গোলাপ ফুলে হাত দিলে যে কাঁটা তোমায় খেতেই হবে।
আমি গোলাপ ফুল তুলি না, আমি কুকুর শুঙ্গা ফুল তুলছি। এই।
শোনো সুন্দরী, তোমার পরিচয় দিয়েছি আমি, তাহলে আর বিলম্ব নেই প্রয়োজনই। এসো সুন্দরী, আমার মনের আশা পূর্ণ করো, দাও আমার প্রেম আলিঙ্গন।
লক্ষিন্দর! ছি, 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 লাজ লজ্জার মাথা খেয়েছো?
ছি, লক্ষিন্দর, ছি।
কি বলছো তুমি?
আমি তোমার মামি।
মামি?
মামিকে তুমি সুন্দরী বলছো?
মা।
আসলে আমার
এটা কে মা, কে বললা?
আমার ভাগ্নে ঠাকুর।
ভাগ্নি লক্ষিন্দর।
কি হয়েছে
আরে ভাই, তুই লক্ষিন্দর কি রে?
হ্যাঁ, আমি লক্ষিন্দর।
বাবারে, কত বড় হয়ে গেছিস ভাই। যখন ছোট ছিল কি না, মাথা ভরে কাজল দিয়েছিলাম, মুখ ভরে তেল।
মাথা ভরে কাজল?
হ্যাঁ।
মুখ ভরে তেল। ভাগ ওদিক, ভাগ।
ছোটবেলা।
ভাগ ওদিক, ভাগ।
মাদের হাল্লা মারছে আমাকে।
বন্ধু কি হয়েছে?
মোটা বুদ্ধা কুন্ডেকার, জীবনে প্রেম করেছিস?
কি হয়েছে বলবে তো? কেন?
প্রেম করলে লাত জুতা খাইতে হয় জানিস?
ছি ছি ছি, কি বলছো তুমি?
আমি আছি আর মেয়েটা আছে, আর তুই বলছিস ওকে আমাকে দাও প্রেম আলিঙ্গন, আমি তোমাকে ভালোবাসি, এগুলো কথা বলবে?
হ্যাঁ, তাহলে কি করতে হবে?
মোটা বুদ্ধা কুণ্ঠেকার, জীবনে কখন শিখবি তুই রে?
তাহলে পটিয়ে দাও।
শুন, ওই মেয়েটা আছে না, ওকে নিয়ে আমি পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, আর তুই এদিকে।
ঠিক আছে বন্ধু, সত্যি তোমার মাথায় সত্যি বুদ্ধি আছে।
বুদ্ধি আছে বলে তো পেন্টুগুলো হুসু করি রে।
আচ্ছা ঠিক আছে, সেই কাজটুকু করো।
চল মা চল, তাড়াতাড়ি চল, মারবে।
ওই চল বাড়ি হাট।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ?
এটা আমার বউ গো।
হ্যাঁ
এই শোনো, তোমার মিষ্টি কথা অনেক শুনেছি।
হ্যাঁ,
ওই নদীতে পৌঁছানে তোমাকে একটা পুকুর টপকাতে হবে।
একলা পোখরা, একলা দুটো পোখরা কি ডুবকিতে পার হয়ে যাবো। এদিকে ভাঙ সারা।
ওই দাঁড়াও, রানীমাকে এক জবাব কথা বলবো না।
কাকে কি বলছো?
ওই তুই বাড়ি যাবি না, তোর জুতা বাকি আছে।
কাকে বলছো? আমি তোমাকে জানি না, চিনি না, কিচ্ছু জানি না। তোমার কি পরিচয় আমি জানি না।
জানি না তো বাড়িতে তিনটা চাংড়া কার আছে তে? তোর বাপের আছে?
আমার এবার চেংড়া হয়নি এখন।
চাংড়া হয়নি?
না, বিয়া তো করেছি, চেংড়া হয়নি।
তুই বিয়া করিস নি আমাকে? তুই মা কালীর দিব্যি খাতো আমার সঙ্গে বিয়ে হয়নি তোর?
মানদা, তুমি
মা হয়নি, হয়নি, মিথ্যা কথা বলছে
যে
হাট বাড়ি হাট।
মা, মিথ্যা কথা।
বলেছিলে তিনবার।
তুই বাড়ি যাবি না, জুতা দেখি রে।
না মা, আমি তো জানি।
চল বাড়ি হাট।
কাকে মারছো? আমি তো জানি না তোমাকে মা।
জানি না মানে তোর কপাল খারাপ আছে, চল।
শোনো সুন্দরী, কোনো কথা শুনতে চাই না আমি। সইছে আমি প্রেম আলিঙ্গন দাও, না জোর করে আমি তোমার কাছ থেকে প্রেম আলিঙ্গনই আদায় করে নেব। ও তুমি হেসে হেসে পাশে বসে দাও গো আলিঙ্গন, তুমি হেসে হেসে পাশে বসে দাও গো আলিঙ্গন। এসো সুন্দরী, দাও গো আলিঙ্গন কন্যা, দাও গো আলিঙ্গন।
ছি ছি লক্ষিন্দর,
হে সুন্দরী, আর পুরাও বাসনা সুন্দরী, পুরাও বাসনা, তুমি হেসে হেসে পাশে বসে দাও গো আলিঙ্গন। এসো সুন্দরী, তুমি অনেক সুন্দরী, এসো তুমি আমার কাছে এসো।
তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, নাই আসিও কাছে,
সুন্দরী,
নাই আসিও কাছে লখাই, আসিও কাছে।
কি বলছো তুমি?
আর নাই আসিও কাছে লখাই, নাই আসিও কাছে। তুমি দূর হয়ে যাও দুষ্টু ছেলে, নাই আসিও কাছে।
সুন্দরী, তুমি আসবে না আমার কাছে। এসো সুন্দরী, সুন্দরী, তুমি বুঝে বলি আমি বারে বারে করি।
লক্ষিন্দর,
এসো সুন্দরী, এসো তুমি আমার কাছে এসো।
লক্ষিন্দর, ওই মুখে যদি আর একবার সুন্দরী বলো, তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো।
হ্যাঁ, কি বলছো তুমি?
ছি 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 ছি, নিজের ভাগ্নে নিজের মামিকে সুন্দরী বলছে, লোকে শুনলে বলবে কি?
মামি, মামি মা বলে আমি কিছু জানি না, কেউ নেই আমার মামি মা। তাই সুন্দরী এসো, তুমি আমার কাছে এসো।
ও রাস্তা ছেড়ে দে রে ননদির বালা, বেলা গগনে উঠিল রাস্তা।
কি বলছো তুমি?
ওরে পথ ছাড়ো, পথ ছাড়ো ও ননদির বালা।
কি বলছো সুন্দরী?
ওই না আকাশে প্রাণে চেয়ে দেখো উঠেছে যে বেলা রাস্তা।
সুন্দরী, আরে আমি বলি ও সুন্দরী আমারই বচন, আর প্রেম আলি গনি দেহ বলিছি তোমারি। হে সুন্দরী এসো, তুমি আমার কাছে এসো।
ওরে মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠ বেদি হয়।
কি সুন্দরী,
ওই না মামির দিকে কুদৃষ্টি দিলে চক্ষু অন্ধ হয়।
আরে আমি বলি ও সুন্দরী আমারই বচন, আরে প্রেম আলি গনি দেহ বলি যে তোমার, আর এলাইব মাথার চুলো ছিড়িব। আরে প্রেম আলি গনি দেহ বলি যে তোমার, আর ছিড়িব গলার মালা ভাঙিব হাতের বালা। আরে এসো এসো ও সুন্দরী বলি যে তোমার, এসো।
লক্ষিন্দর,
আরে প্রেম আলি গনি দেহ বলি যে তোমার,
ওরে নারী হরণ করেছিল লঙ্কা লঙ্কেশ্বর, সেই পাপে মারা গেল তাহার বংশধর।
আর ছিড়িব গলার মালা ভাঙিব কলসের গলা।
না লখাই, লখাই আমার সর্বনাশ করো না।
সুন্দরী, তাই তুমি ঘরে ফিরে যাবে তাই না? কলস নেবে? এসো, এই নাও কলস, এসো, কলস নেবে?
লখাই আমার সর্বনাশ করো না লখাই। কলস দিয়ে দাও বাচ্চা, এই কলস দিয়ে দাও, আমার কলস দিয়ে দাও লোক।
এসো এসো, আমি তোমার কলস দেবো, এসো। সুন্দরী, কিছুতেই না সুন্দরী,
কি করলে লখাই?
কিছুতে তোমার ছেড়ে দেবো না আমি।
না
তোমার স্বইচ্ছায় যে প্রেমালিঙ্গন দিতে হবে, নইলে আমি তোমার কাছ থেকেই জোর পূর্বে প্রেম আলিঙ্গন আমি আদায় করে নেব।
না,
আর এসো এসো ও সুন্দরী বলি যে তোমার, প্রেম আলিঙ্গন দেহ বলি যে তোমার। এসো এসো সুন্দরী, তুমি আমার কাছে, কিছুতেই না
বাঁচাও!
সুন্দরী, কিছুতেই না, তোমায় ছেড়ে দেবো না সুন্দরী।
ওগো কে কোথায় আছো আমায় বাঁচাও!
এসো তুমি আমার কাছে এসো।
ঝলক দেখলা আজা, ওই একবার আজা আজা
সুন্দরী, ছি ছি বন্ধু, কি করলে তুমি?
আজা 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 আজা। কাঁচা কাঁচা। এ ঢেলুয়া।
কি হয়েছে বন্ধু?
ছি, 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 ছি রে। আমি যদি জানতাম তোর সঙ্গে দিঘি সরোবর আসতাম না।
কিন্তু কেন?
ছি, এবার মেয়ে গালা যদি রাজবাড়ি বিচার নিয়ে যায়, কি বলবে?
যাবে না।
যাবে না?
আমার মন বলছে যাবে না।
এটা কাপড়টা কার?
কিন্তু কার?
ওই দাসীটার।
দাসীটার? এ কি করলে বন্ধু তুমি?
ওকে নদীতে ফেল দিয়েছি।
ছি, এখন কি করা যায়?
তুই ফাঁসবি?
না বন্ধু।
তুই আমাকে নিয়ে এসছিস? আমি আসছিলাম না ভাই, তুই আমাকে জোর করে নিয়ে এসছিস। ছিড়ি বস।
ও, দাঁড়াও না বন্ধু। শোনো বন্ধু, শোনো না বন্ধু, বলছিলাম কি?
আরে, না, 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 সব দেখেছি।
এগুলো কথা কিন্তু কাউকে বলিও না।
ছিড়িব কানে। এমনি করছিলি তুই।
বন্ধু শোনো।
এইবার বাবু যদি জানে, বাবুকে তোর আগে তো আগে আমাকে মারবে, কেন তোর থেকে বড় আমি।
হ্যাঁ। কিন্তু জানবে কি করে?
বলবে কি লক্ষিন্দর তো বাচ্চা ছেলে, করতে পারে। এখন যদি বলে কি বাচ্চার সঙ্গে গাদ্দা গেছে, তখন হবে আমাকে।
শোনো বন্ধু।
কি?
একটু উপায় করা যায়।
কি?
এই দিঘি সরোবরে যা যা ঘটেছে আমাদের সঙ্গে, এই কথা কিন্তু কাউকে বলবে না।
হ্যাঁ। হ্যাঁ। ভাত্তা করে দিবি।
ভাত্তা?
হ্যাঁ।
কিসের?
আমাকে নারায়ণের ভাত্তা করে দিবি।
কিসের?
নারায়ণ ভাত্তা।
নারায়ণ ভাতা?
আর যতটি বেটা চাংড়া আছে সবটিকে বিধবা ভাত্তা করবি।
বিধবা ভাতা নয়, সধবা ভাতা।
হ্যাঁ। তাহলে চল, বলবো না।
বন্ধু।
হ্যাঁ।
এগুলো কথা কিন্তু কাউকে বলবে না।
ছিড়িব।
ও, বন্ধ করো।
ঠিক আছে, বলবো না।
চলো বন্ধু, আর বিলম্ব করো না।
ছিড়িব ব্লাউজ।
থাক না বন্ধু, বলো না কাউকে কিন্তু।
ছিড়িব শাড়ি।
ও।
লাখ।